আলাইকুম। আমরা টাকা ছেড়ে বের হলাম। একজনের টাকা ছাড়ছি 1200 রিঙ্গিত, 34,000 আসছে। আর একজনের 7,000 টাকা, 28.75 করে রেট দিছে আজকে। 2,01,000, ওই 2,01,225 টাকা ঢুকছে। আপনারা এখান থেকে টাকা ছাড়তে পারেন, এখানে সুযোগ সুবিধা ভালো, কিন্তু একটু লাইনে দাঁড়াই থাকা লাগে কিছু সময়, এটাই। চলেন আমরা বেরোয় যাই। এটা কোতারায়া মাইডিন, আমরা আসছি কোতারায়া মাইডিন, এটা মাইডিন। এখানে আপনারা বাসেও আসতে পারবেন, গ্রাব নিয়ে আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। এখানে এক কথা মিনি ঢাকা বলা হয়। এখানে আপনাদের সাথে বাঙালির সাথে দেখা হবে সবাই, বেশিরভাগই এখানে 80% বাঙালির সাথে আপনাদের দেখা হবে। এখানে দোকানপাট, খাবার, হোটেল সব কিছুই আছে। বাঙালি একটা স্বাদ পাবেন। এই যে বাঙালি দোকান আছে, এখানে দেশে যাওয়ার জন্য মার্কেট করতে পারবেন, কম্বল মানে যাবতীয় যা দরকার এখান থেকে কিনে নিতে পারবেন। মাইডিন আছে, তারপরে অনেক সব আছে। সব বেশিরভাগই দোকান এখানে আমাদের বাংলাদেশি ভাইদের, তারা এখানে বিজনেস করে। তারপরে এখানে আসলে একটু সতর্ক থাকবেন, এখানে বেশিরভাগই সময় বেশিরভাগই অপরিচয় হয়। যারা অবৈধ আছেন তারাও সতর্ক থাকবেন, যারা বৈধ আছেন তারাও সতর্ক থাকবেন। কোনো অবৈধের সাথে কাজ না করাই ভালো।
আমরা এনে ফেলাই দিয়ে দেবেন।
চলেন আমরা দেখতে থাকি উষ্মা মালাক্কা। আপনারা এখানে খুব সহজে আসতে পারবেন, গ্রামে আসতে পারবেন। গ্রামে আসলে আপনাদের জন্য সুবিধা। এখন আমরা রাস্তা পার হব। ওকে, আমরা এখান থেকে সমাপ্ত করছি। ধন্যবাদ।